নরসিংগড় হতে মোহনপুর এলাকা পর্যন্ত বিভিন্ন কারণে আইন শৃঙ্খলা জনিত পরিবেশ বিনষ্ট হয়ে পড়েছে। প্রতিনিয়ত বিক্ষিপ্ত ঘটনাবলী ঘটছে। স্থানীয় পুলিশ আধিকারিকরা বাস্তবের কোনো ভূমিকা পালন করছে না। নানান অভিযোগকে সামনে রেখে সোমবার পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার কিরণ কুমারকে কাছে ডেপুটেশন তুলে দেয় সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটি। জেলা কমিটির পক্ষে সিপিএম নেতা রতন দাস সাংবাদিকদের সামনে তার প্রতিক্রিয়া তুলে ধরেন।
আমরা পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপারের সঙ্গে কথা বলেছি। একটা গুরুতর বিষয়, মোহনপুরে যা চলছে আইন শৃঙ্খলা বলতে নেই, মানুষকে মারধর করা, আক্রমণ করা, বাড়িঘরে হামলা করা, মিথ্যা মামলা দিয়ে ধরিয়ে দেওয়া, এই বিষয়গুলো চলছে। গত ছয় তারিখ কালীবাজারে, বামুটিয়ার কালীবাজারে ডিওয়াইএফআইয়ের এক মিটিংয়ে মোহনপুর থেকে কিছু যুব বন্ধু অংশগ্রহণ করেছিলেন। তারা বাড়ি ফিরে যাওয়ার পরে তাদের উপরে বিজেপির দুষ্কৃতীরা তাদের বাড়ি ঘরে ঢুকে হামলা করেছে। সাতটি বাড়িতে হামলা করেছে, নয়জনকে তারা মারধর করেছে। তার দুদিন পরে আবার তিনজনকে মারধর করেছে, মোট বারো জন।